আপনি কি করতেন যদি কেউ প্রতিদিন আপনার চলার পথে আবর্জনা ফেলত? মক্কার এক বৃদ্ধা প্রতিদিন নবীজির চলার পথে কাঁটা ও আবর্জনা ফেলে রাখত, কিন্তু আমাদের প্রিয় নবীজি কোনোদিন কিছু না বলে নীরবে সেই পথ পরিষ্কার করে চলে যেতেন। একদিন তিনি দেখলেন পথে কোনো আবর্জনা নেই। তিনি অবাক হলেন। তিনি ভাবলেন, সেই বৃদ্ধার নিশ্চয়ই কিছু একটা হয়েছে। তিনি তার খোঁজ নিতে তার বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন বৃদ্ধা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন। নবীজি তার সেবা করলেন, তার জন্য দোয়া করলেন। নবীজির এমন দয়া ও মহানুভবতা দেখে বৃদ্ধার অন্তর গলে গেল। তিনি তার ভুল বুঝতে পারলেন এবং ইসলাম গ্রহণ করলেন। এটাই হল আমাদের নবীর সুন্দর চরিত্র। প্রতিশোধ নয়, দয়া দিয়েই তিনি মানুষের মন জয় করতেন। সুবহানাল্লাহ।